আজকে আমি এই অত্যাধিক গরমে খাওয়ার জন্য হালকা পাতলা পোনা মাছ দিয়ে আলু বেগুনের ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রান্নাটি করব, তার জন্য এখানে পোনা মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছি। এবার আমি এতে বেশ খানিকটা লবণ দিয়ে দিচ্ছি আর বেশ খানিকটা হলুদ দিয়ে দিচ্ছি। তো মাছে কিন্তু লবণ আর হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর মাছটা আমি আলু আর বেগুন দিয়ে রান্না করেছি, যার জন্য আমি আলু আর বেগুন ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, যেহেতু বাঙালিদের মাছ ছাড়া চলে না, প্রত্যেক দিনই কিন্তু প্রায় বাড়িতে মাছ রান্না হয়, সেক্ষেত্রে প্রতিদিন মাছ রিচ করে বানালে শরীরের পক্ষে অতটা ভালো না, যার কারণে আমি বেগুন আলু দিয়ে খুবই হালকা পাতলা করে মাছের ঝোল রান্না করেছি। তো এই রান্নাটি হয়তো অনেকেই জানেন, কিন্তু আমি যেভাবে রান্নাটি করছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। তো মাছে কিন্তু লবণ হলুদ খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার আমি ওভেনের ওপর কড়াই বসিয়ে কড়াই বেশ খানিকটা সর্ষে তেল দিচ্ছি। তেল গরম করে নিয়ে এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো বেশ ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, অনেকে আছেন যারা ঠিকমতো মাছ ভাজতে পারেন না, মাছ ভাজার সময় মাছ কিন্তু সব ভেঙে যায়। সেক্ষেত্রে কড়াই তেল খুব ভালো মতো গরম করে নিতে হবে, তারপরে কিন্তু মাছগুলো ছাড়তে হবে, দেখবেন একটাও মাছ ভাঙবে না। তো মাছের এক পিঠ ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি, অপর পিঠও ভালো করে ভেজে নেব। এভাবে বাকি যে মাছগুলো আছে সবগুলোই কিন্তু একইভাবে ভেজে নিতে হবে। তো মাছ কিন্তু দুই পিঠ খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই মাছের ঝোলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো মাছ ভাজা হয়ে গেছে, এবার কড়াই যে তেল আছে এই তেলের মধ্যে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো কিন্তু লাল করে ভেজে নেব। তো আলুগুলো ভাজা হোক, ততক্ষণে মাছের ঝোলের জন্য মশলাটা তৈরি করে নেব। তার জন্য একটি বাটিতে 3 থেকে 4টি শুকনো লঙ্কা দিচ্ছি, 1 ইঞ্চি মতো আদা দিচ্ছি, আর কয়েকটি রসুনের কোয়া দিচ্ছি, আর 1 চামচ মতো গোটা জিরে দিচ্ছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে মশলাটা 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখবো। তারপর কিন্তু মিক্সিতে দিয়ে সুন্দর পেস্ট বানিয়ে নেব। যেহেতু আমি গোটা মশলা দিয়ে রান্নাটি করছি, সেহেতু মশলা আগে থেকে একটু ভিজিয়ে রাখলে বাটার সময় সুবিধা হবে আর মশলার পেস্টটা খুব সুন্দর হবে। তো এইভাবে ভিজিয়ে রাখার পর আমি কিন্তু মশলাটি বেটে নেব। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এই রান্নাটি কিন্তু ভীষণই সুস্বাদু লাগে ভাতের সাথে খেতে। একদিন হলেও কিন্তু এইভাবে মাছের ঝোল রান্না করে বাড়িতে দেখবেন, আশা করছি আপনাদের সকলের ভাল লাগবে। তো আলু ভেজে তুলে নেওয়ার পর কড়াই যে তেল ছিল সেই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন একটুখানি ভেজে নিয়ে আগে যে মশলা বেটে রাখলাম সে বাটা মশলা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো মশলা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। তো আমি কিন্তু রান্নাটি সম্পূর্ণ বাটা মশলা দিয়ে করেছি, কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করিনি। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। মাছে কিন্তু আমি বেশি পরিমাণে লবণ আর হলুদ দিয়ে মাছ ভেজেছিলাম, তাই এখন আন্দাজ বুঝে লবণ আর হলুদটা দিতে হবে। তো মশলা খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েও মশলা ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখনই নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আমি মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে ডুমো করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। 4 থেকে 5 মিনিট বেগুনগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে ডুমো করে বেগুন দিয়েছি আর ডুমো করে আলু দিয়েছি। আপনারা চাইলে এগুলো লম্বা লম্বা করে কেটে কিংবা ফালি করে কেটেও দিতে পারেন। তো এখানে কষিয়ে নেওয়ার পরে বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। যেহেতু মাছের ঝোলটা একটু ঝোল ঝোল বানাবো, তার জন্য জলের পরিমাণ একটু বেশি দিলাম। এবার ঝোল ফুটে যাওয়া পর্যন্ত হতে দেব। তো হালকা ফুটতে শুরু করেছে, এবার তরকারিটা একবার নাড়িয়ে দিচ্ছি। এখন আগে থেকে ভেজে তুলে রাখা আলুগুলো কিন্তু এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আলুগুলো দেওয়ার পরে কিন্তু তরকারিটা আবারও একবার ভালোভাবে নাড়িয়ে দেব। বন্ধুরা, প্রত্যেক দিনের মাছের ঝোল কিন্তু এভাবে হালকা পাতলা করে খাওয়াই ভালো, শরীরের পক্ষেও ভালো আর খেতেও বেশ সুস্বাদু লাগে। তো এখানে কিন্তু আলু দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পরে ঢাকা লাগিয়ে 5 থেকে 7 মিনিট হতে দেব। যেহেতু বেগুনগুলো কাঁচা দিয়েছি আর আলুগুলো সেদ্ধ হতে একটু সময় নেবে, তার জন্য 5 থেকে 7 মিনিট রান্না করব। আপনারা চাইলে বেগুনগুলো কিন্তু ভেজেও দিতে পারেন, সেক্ষেত্রে খুবই সুস্বাদু লাগে। কিন্তু মাছের ঝোলটা তেল হয়ে যায় বেশি, ওই জন্য আমি কিন্তু বেগুনটা আর ভেজে দিলাম না, কাঁচাই দিয়েছি। তো 5 মিনিট পর ঢাকা তুলে নিলাম। বেগুনগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। তো আলু কিন্তু খুব ভালো মতো এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে 1 চামচ মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে সেক্ষেত্রে ওপর থেকে ধনে পাতা কুচি দিতে পারেন, তাহলে মাছের ঝোলটা খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। আমার হাতের কাছে ধনে পাতা নেই, যার জন্য আমি আর ধনে পাতা দিচ্ছি না। গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তো গরম ভাতের সাথে পরিবেশন করব। এই গরমের দিনে বেগুন আলু দিয়ে এই রকম মাছের ঝোল যদি থাকে তাহলে এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।